দিন পরে দেশবন্ধুর ভাজি আর পরোটার দোকানটা দেখলাম। ভাজি পরোটা খাইছি, অনেকদিন পরে সুযোগ হলো টিকাটুলি, বহুদিন পরে। আগে টিকাটুলিতে থাকতাম, তখন আইছি, এই 20 বছর পরে নাইছি। কি করছি, ভাজি দেন, আপনাকে হালুয়াটাও দেন। পরোটা দিবেন হচ্ছিল দুইটা, দুইটা, আটটা দেন, আটটা, 10টা দেন। এই সেই বিখ্যাত ভাজি দেশবন্ধু পরোটা। বহুত পুরানা, তাই না? এই আমরা তো 2092 থেকে এনে খাইতেছি। জি। ব্রাদার্স ক্লাবে, তারপরে বয়েজ ক্লাবে আমরা খেলাধুলা করতাম ওইখানে। হ্যাঁ, ভাজি আন, চারজন মানুষে কয়টা খাইতে পারবো, এটা দেন।
ভাজি চারটা, হালুয়া দিব?
দেন, চারটে দেন।
চারটা, হালুয়া দুইটা।
দেন, লাগলে একটু বাড়ায় দেন, সমস্যা নেই, বাড়াই নিয়ে খাওয়া মনে।
চারটা, চারটা দেই।
দেন, সমস্যা নেই। রুটিও বাড়ায় দেন।
কটা?
রুটিও বাড়ায় দেন।
কটা, আর পাঁচটা দিব?
দেন। কারণ এখানে তো সবসময় আসা হয় না, এই জায়গাটা সবসময় আসা হয় না। বিখ্যাত সেই দেশবন্ধু ভাজি পরোটা। অনেকদিন পরে সুযোগ হলো, টিকাটুলিতে আসলাম, ওই সাইডে ব্রাদার্স ক্লাব। হয়েছে না? ওকে, কত হয়েছে সব মিলা?
390।
ওকে। আপনাদের এমনি এখন দাম কত একটু জানি?
এটা 30 টাকা, হালুয়া 30 টাকা, পরোটা 10 টাকা।
10 টাকা। ওই পরোটা তো আগের মতো 10 টাকাই আছে, খালি হালুয়া আর হইলো ভাজির একটু দাম বাড়ছে না? যাক বন্ধুরা, আমার একটা চ্যানেল আছে অবশ্য, ওই চ্যানেল ছেড়ে দিব মনে হয়, দেশবন্ধুর নাম আরও মাসে দেখবো। উনি তো অনেক আগে ছিল, অনেক আগে।
মালিক।
মালিক, মালিক। ওনার নাম কি ছিল আগে?
শশীমোহন ঘোষ।
কি নাম?
শশীমোহন ঘোষ।
শশীমোহন ঘোষ। যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আজকে অনেকদিন পর সুযোগ পেলাম, তো এই ভিডিওটা করলাম। আমি কোনো প্রস্তুতি নিয়ে আসছিলাম না, তো প্রস্তুতি থাকলে পরে সেভাবে ভিডিওটা করতাম। এটা হচ্ছে হলো আপনার টিকাটুলি, আগে ইত্তেফাকের মোড় বলতো, আর ওইদিকে গণভবন আছে, আর এই সাইডে ব্রাদার্স ক্লাব। তো ডান সাইডে, বাম সাইডে মসজিদ থেকে আসার পর বাম সাইডে হলো ব্রাদার্স ক্লাব, ডান সাইডের মোড় এটা। তো ভালো থাকবেন, পাশে থাকবেন, আর সুযোগ পেলেই ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম।